হাত ধোয়ার নায়ক হন এই প্রতিপাদ্যকে সামনে রেখে ফরিদপুরের নগরকান্দায় বিশ্ব হাত ধোয়া দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে বুধবার উপজেলা প্রশাসন ও জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের যৌথ উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নগরকান্দা সরকারি মহেন্দ্র নারায়ণ একাডেমি চত্বরে আয়োজিত এ কর্মসূচিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা দবির উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার মাসুম বিল্লাহ, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ড জয়দেব কুমার সরকার, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সাইফুল ইসলাম, উপজেলা কৃষি কর্মকর্তা তিলেক কুমার ঘোষ এবং উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী নাইমুজ্জামান বিশ্বাস। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সরকারি মহেন্দ্র নারায়ণ একাডেমির প্রধান শিক্ষক বেলায়েত হোসেন মিয়া, নগরকান্দা রিপোর্টার্স ইউনিটির আহ্বায়ক মিজানুর রহমান মিজান, প্রেস ক্লাবের সভাপতি শওকত আলী শরীফ এবং নগরকান্দা রিপোর্টার্স ইউনিটির সদস্য সচিব শফিকুল ইসলাম মিন্টু। আলোচনা সভায় বক্তারা বলেন, স্বাস্থ্যকর ও নিরোগ জীবনযাপনের জন্য নিয়মিত সঠিকভাবে হাত ধোয়ার অভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা শিশুদের মধ্যে খাওয়ার আগে ও টয়লেট ব্যবহার পর হাত ধোয়ার অভ্যাস গড়ে তোলার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। এর আগে দিবসটি উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি একাডেমি প্রাঙ্গণ থেকে বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে শিক্ষক, শিক্ষার্থী, জনপ্রতিনিধি, সরকারি কর্মকর্তা কর্মচারী ও সুশীল সমাজের প্রতিনিধিরা অংশ নেন। কর্মসূচি শেষে শিক্ষার্থীদের মাঝে হাত ধোয়ার গুরুত্ব তুলে ধরে সচেতনতামূলক আলোচনা করা হয় এবং তাদের হাতে কলমে সঠিকভাবে হাত ধোয়ার কৌশল শেখানো হয়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।